সেনাপ্রধান এবার শোডাউনের জন্য সত্যি সত্যি তৈরি হচ্ছেন। আসছেন লন্ডন থেকে টিউলিপ সিদ্দিকী। টিউলিপ সিদ্দিকী তিনি নাকি নিজে ঢাকায় আসতে পারেন আওয়ামী লীগের সপক্ষে জনমত তৈরির জন্যে। তার গায়ে হাত দেওয়াটা অবশ্য ইউনূসের খুব একটা ক্ষমতায় কুলোবে না।
কেউ আইনের ঊর্ধ্বে নয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিষয়ে অভিযোগ যাচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালতে। কিয়ার স্টারমারের সাবেক চেম্বার ডাউটি স্ট্রিট চেম্বার্স বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের অভিযোগ আনার জন্য তথ্যাদি সাজাচ্ছে।
আওয়ামী লীগ নিশ্চিত করে ফিরবে খুব শীঘ্রই, সেদিন আর খুব বেশি দূরে নয়। সারা বাংলাদেশে একযোগে আওয়ামী লীগ বেরিয়ে আসে, তাহলে কিন্তু আর একটা ৫ আগস্টের পরিণতি ঘটবে। আওয়ামী লীগ যদি আসলে সর্বশক্তি নিয়ে বেরিয়ে আসে, তাহলে আজকে ঠিক রিভার্স ঘটবে। ৫ আগস্ট আওয়ামী লীগকে যেভাবে বিতাড়ন করা হয়েছে, ঠিক অন্যান্য যারা আজকে হম্বিতম্বি করছে তাদের কিন্তু বিদায় ঘটবে।
সরকার কি সেফ এক্সিটের পথ খুঁজছে? সরকারের সেফ এক্সিটের পথ আসলে কোনটা, কিংবা সরকারের সেফ এক্সিট প্রয়োজন কেন? সরকার কি বড় ধরনের কোনো ভুলের
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আমাদের ভিডিওর প্রথম অংশ দেখেই খুব একটি গুরুত্বপূর্ণ নিউজ আপডেট নিয়ে হাজির হয়েছি। আমাদের ভিডিওর প্রথম অংশ দেখে বুঝতে পেরেছেন আসলে কোন দিক কোন বিষয়টি ইঙ্গিত করছে। এ বিষয় নিয়ে আমি আর বেশি কথা বলছি না, চলুন দেখে আসি কাঙ্ক্ষিত ভিডিও, তারপরে এই বিষয় নিয়ে আমি কথা বলছি আপনাদের সামনে।
খবর পেলাম যে সেনাবাহিনীর অফিসারদের ছুটি বাতিল করে কাজে যোগ দেওয়ার নির্দেশ জারি করেছেন সেনা বিভাগ। হঠাৎ কি এমন হলো যে সেনা অফিসারদের ছুটি বাতিল করে কাজে যোগ দেওয়ার নির্দেশ? কারণ সেনাপ্রধানের কাছে খবর এসেছে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র তথা দেশের নতুন সংবিধান চালু হয়ে যাবে জুলাই মাস আসার আগেই। আর সেটা জুলাই মাস মানে সংবিধান যদি একবার জমা পড়ে যায় তার মানে চালু হয়ে যাওয়া, গৃহীত হওয়া। ওই মধ্যে উপদেষ্টা পরিষদই সেটা গ্রহণ করে নেবেন। আর গৃহীত হওয়া মানে সেনাপ্রধানের নতুন মাথা হবেন, রাষ্ট্রপতি হবেন মোহাম্মদ ইউনূস। চাকরি থাকবে না ওয়াকারুজ্জামানের। এই ব্যাপারটাও ঠিক হয়েছে লন্ডনের বৈঠকে। সেনাপ্রধান এবার শোডাউনের জন্য সত্যি সত্যি তৈরি হচ্ছেন মনে হচ্ছে। হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় তিনি দিল্লি এসেছেন মায়ের সঙ্গে দেখা করতে। আসছেন লন্ডন থেকে টিউলিপ সিদ্দিকী। আর সাইমা ওয়াজেদ পুতুল তো দিল্লিতেই থাকেন, রেহানা তিনিও থাকেন দিল্লিতে। তো এই যে তারা যে এখানে রয়েছেন, শেখ রেহানা তিনিও দিল্লিতে আছেন, তাদের সঙ্গে যোগাযোগে আছেন জেনারেল ওয়াকারুজ্জামান। একটা বড় কিছু চিন্তা ভাবনা চলছে, অনেক হয়েছে, আর মাঠ ছেড়ে দেওয়া নয়, যা হয় হোক, এবার একটা হয় এসপার নয় ওসপার। নির্ণায়ক কিছু ব্যবস্থার কথা খুব গুরুত্বের সঙ্গে ভাবছেন এরা। আওয়ামী লীগের প্রতিবাদ আন্দোলনের নেতৃত্ব দিতে এমন কথাও হচ্ছে যে টিউলিপ সিদ্দিকী তিনি নাকি নিজে ঢাকায় আসতে পারেন আওয়ামী লীগের সপক্ষে জনমত তৈরির জন্যে। তার গায়ে হাত দেওয়াটা অবশ্য ইউনূসের খুব একটা ক্ষমতায় কুলোবে না। সুতরাং এছাড়া আরও অনেক কিছু আসছে এবং এবার অন্তত এই পরিস্থিতিতে ওয়াকার উজ্জামান যদি নেমে পড়েন ব্যবস্থা নিতে, অজিত ডোভালের পক্ষ থেকে বলা হয়েছে যে কোনো সাহায্য প্রয়োজন হলে ভারত সাহায্য করতে প্রস্তুত।
কিয়ার স্টারমারের সাবেক চেম্বার ডাউটি স্ট্রিট চেম্বার্স বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের অভিযোগ আনার জন্য তথ্যাদি সাজাচ্ছে, যেখানে তারা রোম স্ট্যাচুটের আর্টিকেল 15 অনুযায়ী এই অভিযোগ আনতে যাচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার 8ই আগস্টের পর থেকে হত্যা, নির্যাতন, আনলফুল ডিটেনশন, যাকে তাকে আটক করে রাখা, মব ভায়োলেন্স, ব্যাপক পরিমাণ মব হামলা, বিশেষভাবে সাংবাদিকদেরকে আটকে রাখা এবং রিলিজিয়াস মাইনরিটি, সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘুদের ওপর নির্যাতন করে তাদের ওপর হামলা চালিয়ে মানবতার বিরুদ্ধে অপরাধ করে যাচ্ছে। ডাউটি স্ট্রিটের আইনজীবী স্টিভেন পাওয়েলস কেসি বলছেন যে এখন পর্যন্ত এসব অপরাধের সঙ্গে যারা জড়িত ইউনূস প্রশাসনের, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কাজেই আন্তর্জাতিক অপরাধ আদালতের দায়িত্ব এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। স্টিভেন পাওয়েলস কেসির যুক্তি হচ্ছে যে এই যে পরিমাণ ব্যাপকতায় 8ই আগস্টের পর থেকেও বাংলাদেশে মব ভায়োলেন্স, হত্যা, নির্যাতন, যাকে তাকে আটকে রাখার ঘটনা চলতে পারছে, তাতে বোঝা যাচ্ছে এর ব্যাপকতা আছে এবং এটি উদ্দেশ্যমূলকভাবে, সিস্টেম্যাটিকভাবে করা হচ্ছে। ব্রিটিশ এই শীর্ষস্থানীয় ল ফার্মের আইনজীবী বলছেন যে এটাও পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই ঘটনাগুলোর পরিকল্পনা হচ্ছে সর্বোচ্চ পর্যায়ে এবং এগুলোকে কোনোভাবেই, এসব হত্যা, নির্যাতন কিংবা আটকে রাখার ঘটনাকে কোনোভাবেই মানবতার বিরুদ্ধে অপরাধের চাইতে, ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটির চাইতে ছোট করে দেখবার কোনো উপায় নেই। এবং তারা বলছেন এগুলো রোম সনদের আইসিসি স্ট্যাচুটের আর্টিকেল 7 অনুযায়ী সিভিয়ার ডিপ্রিভেশন অফ লিবার্টি, মানে মানুষের স্বাধীনতার ব্যাপকভাবে লঙ্ঘন ঘটাচ্ছে। ডাউটি স্ট্রিট চেম্বার্স বলছে বাংলাদেশের ঘটনাগুলোর ভিগোরাস অ্যান্ড ইম্পার্শিয়াল ইনভেস্টিগেশন হওয়া দরকার, অর্থাৎ ব্যাপক এবং নিরপেক্ষ তদন্ত হওয়া দরকার। ডাউটি স্ট্রিট চেম্বার্স তাদের ওয়েবসাইটে একটি উদাহরণ দিয়েছে, সেখানে তারা শামীম মোল্লার ছোট ভাই শাহিন আলমের ভাষ্য তুলে ধরেছে, যেখানে শাহিন আলম বলছেন ডক্টর ইউনূস ক্ষমতায় আসবার পর তার ভাই এক হামলায় নৃশংসভাবে খুন হয়েছেন এবং বাংলাদেশ সম্পূর্ণত একটা ললেসনেসে, একটা আইন ছাড়া রাজত্বে, আইন শৃঙ্খলাবিহীন অবস্থার মধ্যে পতিত হয়েছে এবং বাংলাদেশে সকলের জ্ঞাত সন্ত্রাসীরা জেল থেকে ছাড়া পাচ্ছে, বাংলাদেশে মৌলবাদী গোষ্ঠীর সদস্যরা বিভিন্ন জায়গায় ক্ষমতার কেন্দ্রে বসার সুযোগ পাচ্ছে। এই অভিযোগগুলো সুনির্দিষ্টভাবে শাহিন আলমের বয়ানে তুলে ধরেছে ডাউটি স্ট্রিট তাদের ওয়েবসাইটে। ডাউটি স্ট্রিটের এই অভিযোগ আন্তর্জাতিক অপরাধ আদালতে পৌঁছানোর পর সেখানকার প্রসিকিউটর কি উদ্যোগ নেন, কি ব্যবস্থা নেন বা সেই তদন্ত শেষে তারপর তিনি একে আরো গুরুতর হিসেবে অভিহিত করেন কিনা সেটা দেখবার জন্য নিশ্চিতভাবে অপেক্ষা করতে হবে। তবে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য এ ধরনের অভিযোগ ওঠা এবং বিশ্বের শীর্ষস্থানীয় একটি ল ফার্ম এতে যুক্ত হয়ে পড়া এবং তাদের ভাষ্যে এই বিষয়টি প্রকাশ করা কোনোভাবেই আসলে সম্মানজনক হচ্ছে না। আমি আপনাদের বলছিলাম যে চ্যাথাম হাউসে যেভাবে ব্রিটেনের শীর্ষস্থানীয় থিঙ্ক ট্যাঙ্কে, সেই থিঙ্ক ট্যাঙ্কের প্রধান নির্বাহী যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎকার নিচ্ছিলেন, তখন তিনি যে ধরনের কড়া কড়া প্রশ্ন করছিলেন তাতে এটা পরিষ্কার হয়ে যাচ্ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে হাত নেড়ে নট্টু বলে হেসে আধো আধো বলে তার সময়ে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা কিংবা রাজনৈতিক মত প্রকাশের অধিকার ভীষণভাবে সংকীর্ণ করে দেওয়ার বিষয়গুলো এড়িয়ে যেতে চান, একটি বিশেষ রাজনৈতিক দলের সকল মানুষকে নির্যাতন নিপীড়নের সম্মুখীন করাকে জায়েজ করতে চান, সেদিন হয়তো আর বেশি দিন নেই ডক্টর ইউনূসের। ডক্টর ইউনূসকে চ্যাথাম হাউসের সেই সাক্ষাৎকারে চ্যাথাম হাউসের প্রধান নির্বাহী সরাসরি তার ঐকমত্যের ফর্মুলাকে এক দলকে বাদ রেখে কর্তৃত্ববাদী ফর্মুলা হিসেবে চিহ্নিত করেছেন। চ্যাথাম হাউসের প্রধান নির্বাহী প্রশ্ন করেছেন যে আপনি তো সংবাদ মাধ্যমের টুটি চিপে ধরছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য তার সময়ে ঘটা ব্যাপক পরিমাণ মব ভায়োলেন্স, সারা দেশে মবের রাজত্ব কায়েম, নির্যাতন, নিপীড়ন, হত্যা, ভাঙচুর, লুটপাটের যে রাজত্ব তিনি কায়েম করেছেন, যেখানে 10 মাস পরেও আসলে আইন শৃঙ্খলা ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে পারেননি তিনি এবং এখনো জোর যার মুলুকতারের রাজত্ব তিনি চালিয়ে যাচ্ছেন, সেই বিষয়টি সম্ভবত আন্তর্জাতিক পরিসরে তার চলাচলকে আরো সংকুচিত করে দেবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য সবচেয়ে বড় বিপদ হবে এমনকি তার ব্যক্তিগত 3-0 বিষয়ক বক্তৃতামালা দেওয়ার ক্ষেত্রে কিংবা আন্তর্জাতিক বিভিন্ন গুরুত্বপূর্ণ ফোরামে দাওয়াত পাওয়ায় তার আগ্রহের বিষয়ে যে তিনি ক্রমাগতভাবে গ্রহণযোগ্যতা হারাবেন আন্তর্জাতিক পরিসরে। ব্রিটেনের প্রধানমন্ত্রী তার সঙ্গে দেখা করেননি, কারণ তার ফার্ম জানে, তার ল ফার্ম জানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সময়ে কি কি মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বিষয়ে অভিযোগ যাচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালতে।
সরকার বিএনপির সঙ্গে এই আলোচনায় বসলো কেন এবং বিএনপির সঙ্গে আলোচনায় ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে একমত হলো কেন? সরকার কি সেফ এক্সিটের পথ খুঁজছে? সরকারের সেফ এক্সিটের পথ আসলে কোনটা, কিংবা সরকারের সেফ এক্সিট প্রয়োজন কেন? সরকার কি বড় ধরনের কোনো ভুলের মধ্যে রয়েছে, বড় ধরনের কোনো বিপদের মধ্যে রয়েছে যার কারণে তাদের সেফ এক্সিট প্রয়োজন? এই আলোচনাগুলো চতুর্দিকে যখন চলছে তখন এই আলোচনাগুলোর সমাধান খোঁজার চেষ্টা করেছে বিবিসি বাংলা। বিবিসি বাংলার স্বনামধন্য সাংবাদিক কাদির কল্লোল বিবিসি বাংলাতে এই ব্যাপারে একটা বিশদ লেখা লিখেছেন, সেখানে নানা দিক তিনি তুলে ধরেছেন। বিবিসি বাংলার সেই প্রতিবেদন নিয়ে আমরা বোঝার চেষ্টা করব সরকার কেন সেফ এক্সিটের পথ খুঁজছে, সেফ এক্সিট তাদের কেন প্রয়োজন, তারা কি কি ভুলের রাজ্যে রয়েছে যে কারণে সামনে বিপদ হতে পারে, সেই কারণে তাদের সেফ এক্সিট প্রয়োজন এবং সেই স্বার্থেই বিএনপিকে তাদের পাশে প্রয়োজন। সরকার খুব একটা ফেব্রুয়ারির বাইরে নির্বাচন করতে যাওয়ার ব্যাপারে আগ্রহী হবে না, কারণ সরকারের সেফ এক্সিট প্রয়োজন। বিবিসি এই প্রসঙ্গটা প্রথম আপনারা বিবিসির শিরোনামটা দেখে নিতে পারেন, যেখানে বিবিসি শিরোনাম করেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা এই প্রশ্নটা তুলেছে এবং সেই রিপোর্টেরই এক জায়গায় তারা এই প্রসঙ্গটা এনেছে। সেখানেও একটা সাব হেডিং রয়েছে, সেটা হচ্ছে যে বিবেচনায় ছিল সরকারের এক্সিটের প্রশ্ন। এই দুটো স্ক্রিনশট আপনারা দেখে নিতে পারেন। সেখানেই বিবেচনায় ছিল সরকারের এক্সিটের প্রশ্ন, সেখানেই এক্সিটটা সেফ এক্সিট সরকার চাইছে কেন, সেটা বিবিসি নানাভাবে বলার চেষ্টা করেছে। কি বলছে বিবিসি, চলুন একটু শুনে নেওয়া যাক, তারপরে ব্যাপারটা বোঝা যাবে যে সরকার কতটা বিপদে পড়তে পারে বিএনপিকে যদি তার বন্ধু তালিকায় তারা না রাখে। বিবিসি বলছে অন্তর্বর্তীকালীন সরকারের 10 মাসে মব, দলবদ্ধ বিশৃঙ্খলা সৃষ্টির নানা অভিযোগ বিভিন্ন সময় উঠেছে। একই সঙ্গে অর্থনীতি সামাল দেওয়া সহ দেশ পরিচালনায় দুর্বলতা এবং অনেক ক্ষেত্রে ব্যর্থতার অভিযোগ রয়েছে। চট্টগ্রাম বন্দরে বিদেশি কোম্পানিকে দেওয়ার চিন্তা, মায়ানমারের আরাকান রাজ্যের জন্য মানবিক করিডোরের প্রশ্ন সহ বিভিন্ন ইস্যুতে বিতর্কের মুখে পড়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এমন পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলোর বিভক্তি সরকারকে
তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখেছেন। দর্শক, আসলে সম্পূর্ণ ভিডিও দেখে বুঝতে পেরেছেন আসলে কোন দিক কোন বিষয়টি ইঙ্গিত করছে। দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট আসলে কেমন দেখছেন এবং আমাদের ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। এমন নিত্য নতুন আপডেট সবার আগে পেতে অবশ্যই চোখ রাখতে হবে আমাদের ইউটিউব চ্যানেলে। তাই যারা এখন নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।